প্রশ্ন হলো, মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায়, মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি? এরপরে প্রশ্ন হলো, কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না? এরপরে প্রশ্ন হলো, ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কি না? উত্তর। এরপরে প্রশ্ন হলো, নতুন ঘর উদ্বোধনের বিশেষ কোনো আমল আছে কি না? উত্তর হলো, আমরা যখন নতুন কোনো ঘরে উঠব, নতুন কোনো দোকান বা নতুন কোনো অফিসে উঠব, সেক্ষেত্রে সহিহ মুসলিমে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটি হাদিস থেকে একটি আমলের কথা আমরা জানি। সেটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো নতুন জায়গায় উঠে, তাহলে কোথাও কোনো নতুন জায়গায় গিয়ে উঠলে সে যেন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যত ক্ষতিকর বস্তু সৃষ্টি করেছেন সেগুলোর ক্ষতি থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। তো এরকম তো পড়ে যদি কেউ কোনো জায়গায় গিয়ে উঠে, সেটা অবশ্য নতুন হওয়া কোনো জরুরি না। আপনি একটা বাসায় উঠলেন, সে বাসাটা পুরনো বাসা, কিন্তু আপনি গিয়ে উঠলেন, আপনি একটা জায়গায় গেলেন, কোনো জায়গায় গিয়ে যখন কেউ উঠে তখন সে এই দোয়া পাঠ করলে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় ক্ষয়ক্ষতি থেকে হেফাজতে রাখেন। এছাড়া সূরা কাহফের উনচল্লিশ নম্বর আয়াতে দুই ভাইয়ের যে ঘটনা তার আগে পরে আয়াতগুলোতে বর্ণিত হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে আল্লাহর নেয়ামত দেখার পর, বাগান দেখার পর মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করার অনুপ্রেরণা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আরেকটি হাদিসও পাওয়া যায়, যে হাদিসেও আল্লাহর কোনো নেয়ামত পাওয়ার পর সেক্ষেত্রে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। অতএব আমরা যদি নতুন ঘরে উঠি যেটা আমাদেরকে অভিভূত করে, আমাদেরকে মুগ্ধ করে, তাহলে সেক্ষেত্রে আমরা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারি, আর এই দোয়াটা পাঠ করতে পারি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহ বলে সেখানে প্রবেশ করব। এর বাইরে নতুন জায়গা উঠলে মানুষ সাধারণত বিভিন্ন রকমের ভুরি ভোজ ইত্যাদি আয়োজন করে থাকেন, মেহমানদারি করেন আনন্দিত হয়ে, তো সেটা একান্ত মুবাহ কাজ, আর আমল হিসাবে এই দোয়া আল্লাহ তাআলার কাছে নিবেদন করা যেতে পারে। যদি বিকল্প পথ থাকে তাহলে তার সে কাজটি করতে হবে। ইদ্দত অবস্থায় স্বামীর বাসা থেকে বা যেখানে তিনি ইদ্দত পালন করছেন সে জায়গা থেকে একান্ত নিরুপায় না হলে তিনি বের হবেন না। যদি এই কাজটি কিছুদিন করলেও পরেও করা যেতে পারে, বা এটা না যেয়ে তিনি ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে দেখতে পারেন অথবা কোনোভাবে করতে পারেন, তাহলে সেটা তাকে করতে হবে, মেনটেন করতে হবে। আর যদি এটা তার জন্য নিরুপায় হয় বা বড় ধরনের ক্ষতির কারণ এটা না করতে পারলে, তাহলে সেক্ষেত্রে তিনি দিনের বেলা যেয়ে দ্রুততার সাথে কাজ সেরে আবার নিজের জায়গায় ফেরত আসবেন। হলো হ্যাঁ, আকিকা ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে করলেও আকিকা আদায় হয়ে যাবে। তারপরে উত্তর হলো না, এটা সঠিক কোনো কথা নয়। মাসিক হলে সে অবস্থায় যদি কোনো বিছানায় কোনো নারী ঘুমান, সে বিছানা নাপাক হয়ে যায় না। হ্যাঁ, যদি মাসিকের কোনো রক্ত কোনো জায়গায় লেগে থাকে তাহলে সেই জায়গাটা নাপাক হবে, সে জায়গাটা আলতো করে ধুয়ে ফেললে, পাক করে ফেললেই হবে। আর যদি কোনো রক্ত বা নাপাক কোনো কিছু না লেগে থাকে কোথাও, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাসিক অবস্থায় তিনি ঘুমিয়েছেন সেজন্য এই পোশাক নাপাক হয়ে যাবে, বা মাসিক অবস্থায় তিনি পরিধান করেছেন সেজন্য নাপাক হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এরপরে কোররাতুন কোররাতুল আয়ুন এআইডি থেকে আপনি লিখেছেন, অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ? মেয়েদের জন্য যে পর্দার বিধান সেটা মুসলিম পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, বরং সেক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য হওয়ার কথা। পর্দার যে মূল লক্ষ্য বা মাকসাদ সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সেটি হলো একজন নারী, তাকে নিয়ে কোনো পুরুষরা যেন মনোজগতে বাজে চিন্তা, কল্পনা, জল্পনা করতে না পারে, সেজন্য পর্দার বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব এটা মুসলিম পুরুষের বেলা যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। এজন্য পর্দাটা মুসলিম অমুসলিম সব পুরুষদের সাথেই আমাদেরকে করতে হবে। ঠিক একই কথা পুরুষদের বেলা প্রযোজ্য। পুরুষরা তাদের চোখের যে পর্দা করবেন সেটি শুধুমাত্র মুসলিম নারীর বেলায় প্রযোজ্য তা নয়, অন্য ধর্মাবলম্বী নারীর ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য হবে। তাদের দিকেও দৃষ্টিপাত করা, এটা পর পরনারীর প্রতি দৃষ্টিপাত করা, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে পুরুষের জন্য হারাম হবে, সেটি মুসলিম নারী হোক কিংবা অমুসলিম নারী হোক। এম এম আব্দুল মাজিদ আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে কি তাশাহুদ দুরূদ পড়তে হবে? ভাই আব্দুল মজিদ, আপনি যদি চার রাকাত বিশিষ্ট নামাজের মাত্র একটা রাকাত মিস হয়, তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে দ্বিতীয় রাকাতে তো বসতেই হয় এবং সেটি আপনার সিরিয়ালে প্রথম। আবার আপনি যখন ইমাম সালাম ফেরানোর পরে নামাজ আদায় করছেন, ছুটে যাওয়া নামাজ, সেই রাকাতে তখন আপনাকে বসতেই হচ্ছে, আবার ইমামের সাথে শেষ বৈঠকেও বসতে হচ্ছে, তাহলে মোট তিনটা বৈঠক হচ্ছে। প্রশ্ন হলো সব বৈঠকে তাশাহুদ পড়বেন কিনা? উত্তর হলো সব বৈঠকে আপনি তাশাহুদ পড়বেন। আর দুরুদটা হলো আপনার যে নিজের শেষ বৈঠক আছে, ইমাম সালাম ফেরানোর পর যে আপনার ছুটে যাওয়া এক রাকাত আদায় করবেন, সে আদায় করার পর ওই রাকাতে যে বৈঠক করবেন সেই বৈঠকে আপনি দুরুদ পাঠ করবেন। আর বাকি দুই বৈঠকে আপনি তাশাহুদ, আর তৃতীয় বৈঠক যেটা দুরুদ পাঠ করছেন সেখানে তো তাশাহুদ থাকছেই, তার মানে তিন রাকাতে তাশাহুদ পড়বেন আর দুরুদটা পড়বেন একান্ত শেষের রাকাতে। এরপরে প্রশ্ন হলো, আমার মায়ের গয়না চুরি হয়েছে, আমার ফুফি কাঁঠাল কাঁঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন, এই পদ্ধতিতে চোর শনাক্ত করা জায়েজ হবে কিনা? উত্তর হলো না, এটা চোর শনাক্ত করার কোনো শরঈ বা গ্রহণযোগ্য কোনো পদ্ধতি নয়। এরপরে ইসরাত জাহান প্রীতি বোন আপনি লিখেছেন, তাহাজ্জুদের নামাজের সময় সালাতুল হাজত নামাজ পড়া যাবে কিনা? উত্তর হলো অবশ্যই পড়া যাবে। সালাতুল হাজত নামাজ যে কোনো সময় পড়া যায়, তাহাজ্জুদের নামাজের সময় দোয়া কবুল হয়, ভোর রাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি হয় বিধায় সেখানে আপনার কোনো প্রয়োজন সামনে রেখে আপনি দু রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন, সেটা আপনি অবশ্যই করতে পারবেন এবং করার জন্য সেটা উপযোগী সময় আরও বেশি। আমি একজন জেনারেল পড়ুয়া, দিনী ইলম অর্জন করতে চাই। একজন সাধারণ মুসলিম হিসেবে কতটুকু দিনী জ্ঞান অর্জন করলে ফরজ ইলম পরিমাণ ইলম অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে? কিভাবে ফরজ ইলম অর্জন করতে পারি? এ ব্যাপারে পূর্ণাঙ্গ গাইডলাইন কামনা করছি। প্রিয় দর্শক, আপনার এই প্রশ্ন উত্তর হলো যে দিনী ইলম অর্জন করার জন্য বা ফরজ ইলম অর্জন করবার জন্য আপনার সর্বপ্রথম ইমান এর জন্য একেবারে বেসিক মৌলিক যে বিষয় যেগুলো না জানলে নয়, ততটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য আবশ্যক। ইমান ভঙ্গের কারণগুলো জানা, তারপরে আপনার পাঁচ ওয়াক্ত সালাত সহ শরিয়ার অন্যান্য যে বিধিবিধানগুলো আমাদের জন্য প্রাত্যহিক বা নিয়মিত আবশ্যক হয় সেগুলো যতটুকু না জানলে সেগুলো আমরা পারফর্ম করতে পারবো না, ততটুকু জানাটা আমাদের জন্য ফরজ। অতএব এটা জানার জন্য বেসিক দিন শেখার বিভিন্ন কোর্স আছে, সেগুলো আপনি করতে পারেন। বিভিন্ন বই পুস্তক আছে, সেগুলোর আপনি সহযোগিতা চেয়ে নিতে পারেন। আপনার আশপাশের কোন ইমাম সাহেবের আপনি বিশেষভাবে সহযোগিতা নিতে পারেন, তারা আপনাকে হয়তো হেল্প করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন, আমার ফুপুর এমন অবস্থা যে নামাজ বোঝেন না, এক রাকাত পড়েই শেষ করে ফেলেন, বাকি শুধু রুকু করেই মনে করেন নামাজ শেষ। এ অবস্থায় বাহির থেকে তাকে বলে দিলে হবে কিনা? উত্তর হলো, সাধারণত নামাজরত ব্যক্তিকে বাহির থেকে লোকমা দিলে তার নামাজ হয় না, কিন্তু আপনার ফুফু যেহেতু অসুস্থ এবং তিনি নিজে নামাজ এভাবে বুঝে উঠতে পারেন না, মনে থাকে না, অতএব বাহির থেকে কেউ যদি তাকে বলে দেন তার ফলে তার নামাজ হবে, যেহেতু তিনি নিরুপায় এবং অসুস্থ। কোরবান আলী লিখেছেন, জানাজা সালাতে চার তাকবীরে কি কি দোয়া বলতে হবে, আর ইমামের পেছনে মুক্তাদিও কি দোয়া পড়বে? ভাই কোরবান আলী, আপনার প্রশ্ন উত্তর হলো যে চার চার তাকবীরের প্রথম তাকবীরে আমাদেরকে পড়তে হবে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা দোয়া পড়তে হবে এবং দোয়া হিসাবে এর পাশাপাশি সূরা ফাতিহা পড়তে পারেন। দ্বিতীয় রাকাতে তাকবীরের পর দ্বিতীয় রাকাতে দ্বিতীয় তাকবীরে আপনি পড়বেন হলো দুরূদ শরীফ, নামাজ যে দুরূদটা পড়েন ঠিক দুরূদ ইব্রাহিম সেটি পড়বেন। এরপর তৃতীয়বার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ার পর আপনি জানাজার অর্থাৎ মুর্দাবের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আরও যত রকম দোয়া আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আকরিমহু ওয়া আহসিনহু ওয়া আসিনহু ইত্যাদি ইত্যাদি যে দোয়াগুলো হাদিসে বর্ণিত আছে মুর্দার জন্য দোয়া করবেন তৃতীয় নম্বর তাকবীরের পর। এরপর চতুর্থ তাকবীরের পর আপনি সালাম ফেরাবেন। এখানে তাকবীরের সময় হাত উঠানোর দরকার নেই, হাত বাঁধাই থাকবে, মুখে শুধু তাকবীর বলে প্রথম তাকবীরের সানা, ফাতিহা, দ্বিতীয় রাকাতে দুরুদ এবং তৃতীয় রাকাতে মুর্দার জন্য দোয়া এবং চতুর্থ রাকাতে চতুর্থ তাকবীরের পর সালাম ফেরাবেন। তাহলে প্রত্যেকটা তাকবীরের পর আপনাকে এই নির্দিষ্ট দোয়া পড়তে হবে। এর মধ্যে তাকবীরগুলো পড়া আবশ্যক, এই দোয়াগুলো পড়া কিন্তু ফরজ কিংবা ওয়াজিব নয়। কোনো কারণে যেগুলো মিস হয়ে যায়, শুধু আল্লাহু আকবার তিন চারটা তাকবীর আপনি দিয়েছেন এবং